হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো আমরা আমার আমি নাই রে সেই কালেকশন, ঠিক আছে? এই কালেকশন যাই দেখবেন তাই পাগলা হয়ে যাবে।
মানে এগুলো মানে এই বছরের নতুন কালেকশন,
একবারে নতুন আপডেট 2025, ঠিক আছে
2025-এর সামনে ঈদকে সামনে রেখে একদম নতুন কালেকশন। এগুলো কিন্তু কি কাপড় বলে এগুলাকে?
আপু? এটা হলো অরিজিনাল পাকিস্তানি চন্ডি, ঠিক আছে? এটা দিয়ে জামা, গাউন, শাড়ি সব করতে পারবেন, ঠিক আছে?
সবই করতে পারবেন।
এই যে সেম ডিজাইন আরেকটা কালার হবে,
এই দেখেন,
এগুলো দুই পাশে প্যালেন করা থাকবে। যাই যেটা বানান, গোল জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যেটাই বানাবেন সেটাই করতে পারবেন।
সবই করতে পারবেন, তাই না? এটা বহরও বেশি, 3.5 হাত, 3.5 হাত বহর।
3.5 হাত,
অনেক সুন্দর একটা কালেকশন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
মানে ভালো, বহরে বেশি, স্ট্যান্ডার্ড কাপড়, দামে কম, ঠিক আছে? এগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। যা দেখিচ্ছেন এইটুকুই আছে, প্রায় 100-150 গজ হবে, এর বেশি নাই, ঠিক আছে? 100-150 গজ নিয়ে একটা ভিডিও দিয়েছি, এগুলো আমরা অনেক দামে সেল করেছি, এখন শেষ পর্যায়ে এইটুকুই আছে, এই জন্য এত কম দামে পেয়ে যাচ্ছে। তো দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর হবে, ইউনিক হবে। এই দেখেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় থেকে হোম ডেলিভারি কিনতে পারবেন, বাসায় বসে থেকে নিতে পারবেন। এগুলোতে গোল জামা থেকে ছুরি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেইটাই নেবেন।
ফুল বহর 3.5 হাত।
দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া? বলে দিচ্ছেন গজ, গজটা বলে দেন।
না, এগুলো গজ বলিনি, এগুলো তো আমরা এখানে বেশি 250, 200, 300 বিক্রি হয়। তো আজকের ভিডিওতে যেহেতু অল্প অল্প আছে, একদম 150 টাকা করে দিয়ে দেবো অর্ধেক দাম।
আর আজকে আপুদের জন্য 150।
জি, একদম অর্ধেক দাম, 150 টাকা গজ, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, 150 টাকা পার গজে আজকের এই গজ কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এই যে এখন যেগুলো দেখলেন এগুলো সব চন্ডি 3.5 হাত বহর, চন্ডি কটন বলা হয়, অনেকে হাফ সিল্ক কটনও বলে। চলে গেল। এখন যেগুলো দেখাবো, এই যে এটারই আবার কুচি করা একটা মাল আছে, দেখেন
কুচি,
কুচি করা, এটাতে স্কার্ট টিস্কার্ট যে কোনো জিনিস করতে পারবেন। তারপরে যে এখানে দেখেন অরিজিনাল মোটকা, যেটা আপনি 300 টাকা করে সেল হয়, এগুলোতে পাঞ্জাবি, শেরওয়ানি এবং কি মসজিদ কোটি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। দুইটা কালার হবে, এটাও থাকবে 150 টাকা গজ, ঠিক আছে? আজকের ভিডিওতে আনকমন আনকমন কাপড়, এই যে এটা থাকবে খালি 100 টাকা গজ।
এটা থাকবে 100।
হ্যাঁ, এটা 100। এছাড়া যা দেখবেন সব 150 টাকা করে, ঠিক আছে? এই যে এটা 150, 5 হাত বহর, পুরোটা জুড়ে বুটি বুটি করা আছে। এগুলোতে হিজাব, রন্না এবং কি শাড়ি থেকে শুরু করে গোল জামা, স্কার্ট সব বানাতে পারবেন। এটাও 150 টাকা গজ, 4 হাত বহর। এই যে একটা কালার হবে ডিপ গোল্ডেন, আর এটা হলো লাইট গোল্ডেন। তো যারা নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বার 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।